কালীপুজোর দিন বেআইনি বাজি ফাটানোয় গ্রেপ্তার করা হলো একশো তিরাশি জনকে। নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়েছে আটশো বাহান্ন দশমিক চার পাঁচ কেজি। কলকাতা পুলিশের তরফ থেকে এমনটাই জানা যাচ্ছে। কালীপুজোর দিন বেআইনি বাজি ফাটানোয় গ্রেপ্তার হলো একশো তিরাশি জন। নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়েছে ইতিমধ্যে এবং নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়েছে প্রায় আটশো বাহান্ন দশমিক চার পাঁচ কেজি। একশো তিরাশি জনকে তার পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে বেআইনি বাজি ফাটানোর জন্য। বেআইনি বাজি, নিষিদ্ধ বাজি উদ্ধার করা চলছিল ইতিমধ্যে কলকাতা পুলিশের তরফ থেকে কালীপুজোর আগের সময় থেকেই এবং একেবারে কালীপুজোর দিনই বেআইনি বাজি ফাটানোর কারণে গ্রেপ্তার করা হলো একশো তিরাশি জনকে। নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত আটশো বাহান্ন দশমিক চার পাঁচ কেজি। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, কলকাতা পুলিশের তরফ থেকে ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে কালীপুজোর দিন বেআইনি বাজি ফাটানো, রাস্তায় অভব্য আচরণ করা এবং গ্যাম্বলিং, এই সমস্ত বিষয় মিলিয়ে কিন্তু ছশো চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়েছে। যে প্রহিবিটেড বাজিগুলো তারপরেও বিক্রি করা চলছিল বা কেউ সেই বাজি কিনে ফাটাচ্ছিল, এইরকম সব মিলিয়ে প্রায় নশো কেজির মতো, প্রায় সাড়ে আটশো কেজির মতো সেই বাজি বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশ ইতিমধ্যেই এবং ছশো চল্লিশ জনকে, যার মধ্যে প্রায় দুশো জন রয়েছে কালীপুজোর দিন বেআইনি বাজি ফাটাচ্ছিল, সেই ঘটনায় কিন্তু সব মিলিয়ে ছশো চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সাড়ে আটশো কেজি বাজি, নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশ বলে আমাদের জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায় রিয়া।